পাচ্ছ গরমই অবস্থা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা হলো নতুন ভিডিও বলতে আমি তোমাদেরকে বলেছিলাম আমরা দাদা বৌদি রেস্টুরেন্টে গেছিলাম, তো সেই ভিডিও আসবে, কিন্তু আমি ভিডিওটা হচ্ছে দিতে পারিনি, খেয়াল ছিল না আর কি। তো ভাবলাম ভিডিওটা যখন রয়েছে তখন তোমাদেরকে শেয়ার করাই যায়, তো সেজন্যই আর কি এডিটিং করতে বসেছি। তো আমরা আর কি গেছিলাম, প্রথমত আমরা গেছিলাম হচ্ছে ব্যারাকপুরে, ওই যে তোমাদের দাদা ভাইয়ের ক্যান্টিনে গেছিলাম। তো ওখানে ক্যান্টিনের কাজবাজ সেরে তো তারপরে আমরা আর কি আমরা হ্যাঁ তার মধ্যে আর একটা কথা বলে দিই যে যখন আমরা গেছিলাম সেই সময়ে প্রচণ্ড গরম ছিল আর কি। তাহলে বুঝতেই পারছো কতদিন আগেকার ভিডিও হতে পারে, তো এক মাস দেড় মাস আগেকার ভিডিও এটা। তো তো যাই হোক, কি বলবো, কিছু মনে করো না, ভিডিওটি কন্টিনিউ করো, তো আশা করি বেশ ভালো লাগবে। তো যেহেতু ক্যান্টিনে গেছিলাম, প্রচণ্ড গরম ছিল, মানে আর ক্যান্টিনে যেতে গেলে অনেকটা হেঁটে যেতে হয়, তো সেই কারণে প্রচণ্ড গরমও ধরে গেছিলো। তো সেই কারণে আর কি এমনিতেও তোমাদের দাদাভাই বলেছিলো যেহেতু ব্যারাকপুরে যাব, তো তুমি যেহেতু দাদা বৌদি রেস্টুরেন্টে কখনও যাওনি, তো ওখানে তোমাকে নিয়ে যাব, আর কাছাকাছি ওখান থেকে স্টেশন থেকেও কাছে, তো সেই কারণেই আর কি যাওয়া। তো তো ওখানে এসে আর কি দাদা বৌদি রেস্টুরেন্টে এসে তারপরে একটু শান্তি পেলাম, কারণ ওখানে এসি টেসি ছিল। তো এসে অনেকটা, যেহেতু বাইরে প্রচণ্ড গরম ছিল, তো সেই কারণে এখানে এসে অনেকটা রেস্ট নেওয়ার পরে তারপরে ভালো লাগলো। তো তারপরে তো এসে একটু ফ্রেশ হয়েছি এখানে, তারপরে একটু বসেছি অনেকক্ষণ, একটু মানে শরীরটা ঠিক হয়েছে, তারপরে আর কি খাবার অর্ডার করা হয়েছে। তার আগে খাবার অর্ডার করা হয়েছে, তার মধ্যে খাবারটা রেডি হতেও তো একটু সময় লাগে। তো তারপরে খাবার মোটামুটি এখনই আসবে, আমাদের প্লেট দিয়ে দিয়েছে। তো কি অর্ডার করেছি না করেছি সবটাই তোমরা দেখতে পাবে। তো দাদা বৌদি রেস্টুরেন্টে যাবো আর বিরিয়ানি খাবো না তা তো হয় না, তো সেই যেটা হচ্ছে ফেমাস এখানকার, তো সেটাই অর্ডার করা হয়েছে।
তো তারপরেও কিছু নেওয়া হবে, তো সবটাই দেখো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। তো তোমরা দাদা বৌদি রেস্টুরেন্টে <clears throat> কে এর আগে গেছো বা এক্সপিরিয়েন্স কী সবটাই কমেন্টে জানাতে পারো। যদি কেউ না গিয়ে থাকো যেতে পারো, বেশ ভালো লাগবে আশা করি। পরিবেশটা আমার কাছে মনে হয়েছে পরিবেশটা যথেষ্ট সুন্দর, মানে অন্যান্য রেস্টুরেন্টের চেয়ে সবচেয়ে ম্যাটার করে আর কি ওখান, মানে যে কোনো রেস্টুরেন্টে সবচেয়ে বড় একটা বিষয় হয় যে সেখানকার মানে কি বলবো যিনি মানে সেখানকার পরিবেশটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ অন্য জায়গায় খেতে গেলে যতই হোক একটু খারাপ লাগে, তো এখানকার সত্যি বলতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু, তো কোনো অসুবিধা হয়নি খেতে। তো দেখতেই পাচ্ছ আমাকে একটু অন্যরকম রূপ, কি রুগ্ন তো বলবো না, কেমন যেন লাগছে, যেহেতু গরম লাগছিল, বলছিলাম না যে ক্যান্টিনে গেছিলাম তখন গরমটা অনেকটাই ছিল, তো যেটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এরপরে হচ্ছে ওখানকার আইসক্রিম, আমি আইসক্রিম বলেছিলাম আইসক্রিম খাবো, তোমাদের দাদাভাই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো দাদাভাই রেস্টুরেন্টে কোনো নয়েজ তোমাদেরকে শোনানো হয়নি, কারণ ভিতরে আমরা যখন যতক্ষণ ছিলাম কন্টিনিউ ওখানে মিউজিক বাজছিল, তো ওই মিউজিক মানে ওখানকার ভয়েস শোনাতে গেলে মানে কপিরাইট চলে আসবে ভিডিওতে, সেই কারণে অফ করে দিয়েছি। তো এর আগে আমি ব্যারাকপুরে এমনিতে গেছি অনেকবারই পরীক্ষা দেওয়ার সূত্রে আর কি। তো মানে ওই রেস্টুরেন্টটা সত্যি কথা বলতে আমি অতটা চিনতাম না। এবার যেহেতু তোমাদের দাদা ভাই আর কি ওদের ব্যারাকপুরে আর কি কী বলবো হেড অফিস, তো সেই কারণে ওখানে মানে যতবারই আর কি ওদের পোস্টিং চেঞ্জ হতো ওখানেই থাকতে হতো কিছু কিছু দিন, তারপরে আবার পোস্টিং চেঞ্জ হতো যখন যখন চেঞ্জ হতো। তো সেই কারণে আর কি ও সবটা মোটামুটি ওর আশপাশ সব চেনা, যেহেতু ওর বন্ধুবান্ধবদের সঙ্গে ঘুরতে যেত এই আর কি। তো যাই হোক, এরপরে দেখো তোমাদের দাদাভাই কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে আর আমি আইসক্রিম নিয়েছি। তো সম্ভবত আইসক্রিমটা ছিল ওই যে নলেন গুড়ের মানে ফ্লেভারের আইসক্রিম। তো যথেষ্ট সুন্দর, যেহেতু তখন গরম ছিল আমার তো খুব ভালো লেগেছে। আর অরিজিনালি মানে এই আইসক্রিমটা খুবই সুন্দর খেতে। তো তোমরা তোমরা যারা পরে যাবে আর কি খেতে পারো এই আইসক্রিমটা, আশা করি ভালো লাগবে।
তো আইসক্রিমটা তো আমি নিয়েছি, যে আমি বলেছি বলে যে আমি একাই খাবো সেরকমও না।
দুজনেই খাবো। তো মানে তোমাদের দাদাভাই খেতে চাচ্ছে না, তবুও আমি বললাম যে না তুমি কিছুটা খেয়ে নাও, তারপরে আমি খাচ্ছি। হ্যাঁ, তো তারপর আর কি আর কোল্ড ড্রিঙ্কসও নিয়েছিলো, আমাকে নিতে বলেছিলো, কিন্তু আমি আমি বললাম না কোল্ড ড্রিঙ্কস হলো কোল্ড ড্রিঙ্কস আমি এখন আর রিসেন্ট খাচ্ছি না এই মুহূর্তে। তো দেখো তারপরে আর কি বিল পেমেন্টের ব্যাপারটা চলছে, ফোনপেতে বিল পেমেন্ট করে দিল। তো তারপরে সেই সামনেই ঢোকার সময় আর কি এই যে লোগোটা ওখানে লেখা রয়েছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো ওখান থেকে স্টেশন খুবই কাছে, মানে কাছাকাছি একদম। তো দেখতে পেলে এখন আমরা স্টেশনে চলে এসেছি। তো দেখো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রেখেছি। তো এরপরে আরেকটা ভিডিও আমি অ্যাড করেছি, এটাও তখনকারই ভিডিও। তো আমাদের ঘরের পাশেই আর কি একটা মন্দির রয়েছে, একটা বাড়িতে মন্দির রয়েছে, মঙ্গলচণ্ডী মায়ের মন্দির। তো ওই বাড়িতে অনুষ্ঠান মানে পুজো হয় প্রত্যেক বছরে, একটা নির্দিষ্ট দিনে আর কি পুজো হয়। তো এখন দেখো রেডি হয়ে ওই ওখানে ফল, তারপরে ফল মিষ্টি এগুলো সব দিয়ে যাচ্ছি। তো রেডি হয়ে আমরা আর কি যাব হচ্ছে একটা মলে যাব শপিং করতে। তো এগুলো এখন দিয়ে যাচ্ছি। পুজো সারাদিনই হয়েছে, এখনও সন্ধ্যার সময়ও হবে। তো দেখো তোমাদের দাদাভাই দু দুটো গেঞ্জি নিচ্ছে, তো সেগুলো একটু ট্রায়াল দিয়ে দিয়ে দেখছে, তো এগুলো নিয়েছে। তো আগের ভিডিওটা যেহেতু মানে ছয় সাত মিনিটের ছিল, সেই কারণে আমি এই ভিডিওটা অ্যাড করলাম। কেউ কিছু মনে করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। অনেক কিছুই রয়েছে ভিডিওর মধ্যে। তো এখন তো কেনাকাটা হয়ে গেল। আর তোমাদের দাদাভাই জাস্ট ওই দুটো গেঞ্জি নিল, আর আমি ওই ওপরের দিদির জন্য আর কি দেবো তোমার মায়ের জন্য একটা মানি ব্যাগ নিয়েছি। তো আজকে ওই দিদির জন্মদিন রয়েছে, তো সবটাই তোমরা দেখতে পাবে। তো এখন এই যে এমবাজার থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা এমবাজারে গেছিলাম। তো আমাদের আশেপাশে মানে অনেকগুলোই মল রয়েছে, মানে অনেকগুলো। তো একদম মানে একদম কাছে হলো ট্রেন্ডস রয়েছে, তো পরপর অনেক কিছুই রয়েছে। তো দেখো এখানে দেবোত্তমা হচ্ছে ওর মায়ের জন্মদিন উপলক্ষে সিঁড়িতে আর কি ওর নিজে নিজে লিখেছে, সেইগুলো লাগিয়েছে আর বেলুন লাগিয়েছে। তো এখন ওপরে যাব, দিদি উপরে দিদিকে ওই ব্যাগটা দেবো। তো চলো কন্টিনিউ করো, ভিডিওটা দেখতে থাকো। তোমার গিফট দিদি।
কি? এই এটা কে? এটা কিন্তু ঠিক না,
কিচ্ছু না, আমি আমার জন্য একটা নিলাম, তোমার জন্যও নিলাম একটা।
এটা ঠিক না। কি গিফট আমি
আমার আমার সেম এরকম এরকমই ছিল, দিয়ে মানে চেনটা কেটে গেছিলো, দিয়ে আবার আমার জন্য আমার জন্য নিলাম, তাই জন্য নিলাম তোমার জন্য।
তাও তো রান্না বান্না কিচ্ছু হয়নি। তোমার তোমার হচ্ছে ইয়ে, তোমার হচ্ছে thank you thank you তোমার হচ্ছে।
তো এরপর তো ওই যে মঙ্গলচণ্ডী মায়ের যে মন্দির রয়েছে, ও ওই বাড়িতে, মানে পাশের বাড়ি আমাদের, হচ্ছে ওই বাড়িতে গিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে একটু ঠাকুরের মূর্তিটা একটু শেয়ার করছি। মানে ছোটোর মধ্যে মূর্তিটা বারো মাসই থাকে, বারো মাসই পুজো হয় ওই বাড়িতে। তো খুবই সুন্দর, মানে মূর্তিটা এত সুন্দর, মুখ মানে এই মঙ্গলচণ্ডী মায়ের যে মুখশ্রী এতটা সুন্দর লাগছিল যে কি বলবো, খুব অপূর্ব সুন্দর। তো এখন এখানে সবাই বসে আছে, হচ্ছে আরতি হচ্ছিল, সবাই দেখছিল, পাড়ার সকলে এখানেই রয়েছে, আর অন্যান্য অনেকের নেমন্তন্ন ছিল। তো এই যে খাওয়ার প্যান্ডেলটাও দেখতে পাচ্ছ দূর থেকে, তো লাইটিংও করেছিল, সুন্দর লাগছিল। তো ওখানে আর কি আমরা খাওয়া দাওয়া করব আজকে রাতে। তো খাবার যে ভিডিওগুলো ওগুলোও করেছিলাম, কিন্তু আমার কাছে এই মুহূর্তে ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো খাওয়ার মেনুতে কি ছিল সেটা এখনও আমার মনে আছে। তো ছিল হলো প্রথমে নান দিয়েছিল, তারপরে চানা মশলা, আর ছিল পোলাও, আর পনির, পনিরের তরকারি, তার তার সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, হজমোলা সব কিছুই ছিল। তো এখন আরতি হচ্ছে, আর এই যে ঢাকের আওয়াজ বা হচ্ছে, তো তোমাদের কি মানে দুর্গাপুজো দুর্গাপুজো ফিল হচ্ছে? দুর্গাপুজো দুর্গাপুজো কিন্তু আর বেশি দেরি নেই, খুব মানে আর ধরো এক মাস রয়েছে, এক মাস মতো। তো সবার কীরকম কী প্ল্যানিং দুর্গাপুজো উপলক্ষে একটু জানিও।
তো দুদিনের ভিডিও মিলে একদিন একটা ভিডিও বানিয়েছি, তো কেমন হয়েছে একটু জানিও। ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো এরপরে আরও ইন্টারেস্টিং ভিডিও আসবে। তো যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো। Thanks for watching.